লিটন দাস আত্মবিশ্বাসী, রিভিউ নিলেন ক্যাপ্টেন শান্ত। সিলেটের বাইশ গজে এমন নাটক, কি হলো শেষ পর্যন্ত? ক্রিকেট বিশ্ব দেখল টেস্টে বাংলাদেশ এবার প্রতিপক্ষকে উড়িয়ে দিতে পারে। বিশ্বাস হচ্ছে না? স্কোর কার্ড দেখলেই বুঝবেন। স্বাগত জানাচ্ছি গনবেলা নিউজে। সিলেটে আইরিশ বধের সেই গল্প আজ শোনাব। জয় এসেছে ইনিংস ও সাতচল্লিশ রানের বিশাল ব্যবধানে। প্রথম ইনিংসে তিনশো এক রানের পাহাড় সম লিড, কিন্তু আয়ারল্যান্ড কি হাল ছেড়েছিল? শেষের দিনে তাদের লড়াকু মনোভাব ছিল চোখে পড়ার মতো। চতুর্থ দিনে প্রয়োজন ছিল আর মাত্র পাঁচ উইকেটের, কিন্তু বাংলাদেশের জয় পেতে লেগে গেল পুরো দেড় সেশন। কারণটা কি ছিল জানেন? দিনের শুরুতেই তাইজুলের বলে আম্পায়ার আঙ্গুল তুললেন, কিন্তু পর্যবেক্ষণে সিদ্ধান্ত গেল বদলে। এমন শুরু হলে কি টেনশন বাড়েই না? এরপরই ঘটে গেল আরেক ঘটনা। স্লিপে দাঁড়িয়ে ক্যাপ্টেন নাজমুল ক্যাচ মিস করলেন আর আঘাতও পেলেন। জয়ের পথে যেন ছোট্ট একটা কাঁটা। আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরা বারবার রিভিউ নিয়ে বাঁচছিলেন। মিরাজের এক ওভারেই দুবার রক্ষা। ভাগ্য কি তাদের দিকে ঝুঁকছিল? অ্যান্ডি ম্যাকব্রাইন যেন একাই দুর্গ গড়ে তুলেছিলেন। মনে হচ্ছিল কি ইনিংস হার এড়াতে পারবে আইরিশরা। তার বাউন্ন রানের ইনিংসটি ছিল প্রশংসার যোগ্য, কিন্তু শেষ রক্ষা হল না। ম্যাকব্রাইনকে ফিরিয়ে সেই অনিশ্চয়তা দূর করলেন নাহিদ রানা। এই তরুণ পেসারই কিন্তু দলের গুরুত্বপূর্ণ ব্রেকথ্রু এনে দেন। আয়ারল্যান্ডের লেজের ব্যাটসম্যানরা তবুও লড়ে গেলেন। ম্যাকার্থি ও নীলের চুয়ান্ন রানের পার্টনারশিপ, শেষ পেরেকটা কি সহজে পুঁততে পারল বাংলাদেশ? অবশেষে তাইজুল ইসলাম ও অভিষেক টেস্ট খেলা হাসান মুরাদের ঘূর্ণিতেই শেষ হল সব নাটক। দ্বিতীয় ইনিংসে দুই বাঁহাতি স্পিনার নিলেন মোট সাত উইকেট। এই জয়ে টেস্ট ক্রিকেটে চতুর্থবারের মতো ইনিংস ব্যবধানে জিতল বাংলাদেশ। এমন দাপুটে জয় কিন্তু বারবার আসে না। এই ম্যাচের সেরা পারফর্মার কে? আর কেউ নন, একশো একাত্তর রানের চোখ ধাঁধানো ইনিংসের জন্য ম্যাচ সেরা মাহমুদুল হাসান। তার এই প্রত্যাবর্তন সত্যি এক অনুপ্রেরণা। শুধু মাহমুদুল নন, অধিনায়ক শান্তর চতুর্থ সেঞ্চুরি আর প্রথম চার ব্যাটসম্যানের আশি পেরোনো রান, এই ব্যক্তিগত সাফল্যের মেলাতেই জয় এলো সহজে। ব্যাট ও বলে পুরো ম্যাচে দাপট দেখিয়ে বাংলাদেশ সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল। সিরিজের ফয়সালা হবে তবে মিরপুরে। উত্তেজনা কিন্তু এখনও বাকি। আগামী উনিশ নভেম্বর মিরপুরে শুরু হচ্ছে দ্বিতীয় ও শেষ টেস্ট। টাইগাররা কি সেখানেও আইরিশদের হোয়াইট ওয়াশ করতে পারবে? সেই উত্তর নিয়ে আমরা আসব সেদিন। খেলাধুলার আরও রুদ্ধশ্বাস খবর পেতে চান? তাহলে আর দেরি কেন? নিচের সাবস্ক্রাইব বাটনটা কি এখনও লাল হয়ে আছে? ঝটপট ওটাকে ধূসর করে দিন। আপনাদের ভালোবাসার শেয়ারেই গনবেলা নিউজ পৌঁছে যাবে আরও অনেকের কাছে। দেখা হবে পরের খবরে।